হ্যালো, কেমন আছো সবাই? আজকে আমি চলে গেছিলাম নিকো পার্কে। নিকো পার্কে পৌঁছে সবথেকে যেটা বড় কাজ সেটা হলো টিকিট কাটা। তো টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়লাম আর টিকিটটাও কেটে ফেললাম। তো এখানে টিকিটের প্রাইস ছিল স্টার্টিং 500 টাকা আর তারপর 1200 টাকা। তো আমি আর ভাই গেছিলাম, আমরা 500 টাকার টিকিটটাই কেটে ফেলেছিলাম। 500 টাকার টিকিটে এখানে যেটা ছিল সেটা হলো 16টা রাইড ফ্রি, আর বাকি যে 1200 টাকার টিকিট আছে সেটাতে সব রাইডগুলো ফ্রি। তো টিকিটটা কেটে ফেলে চলে গেলাম ব্যাগের কাউন্টারে। ওখানে ব্যাগ রেখে দিলাম, আর আদার্স তো কোনো বাইরের খাবার নেওয়া যায় না। আর ব্যাগটা চেকিংও করে নিলাম, করে আমরা ঢুকে গেলাম ভেতরে। ভিতরে ঢুকেই যেটা দেখলাম সেটা হলো এই কার্টুন ক্যারেক্টারগুলো।
তাকাও অরণ্য একটু।
এনারা তখন রুম থেকে বেরোচ্ছিলেন সেজে।
হ্যালো,
তো দেখেই তো ভীষণ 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 ভালো লাগলো। তো এনাদের সাথে ভাই বেশ কিছু ফটো তুলে নিল, সাথে আমিও।
তাকা একটু, ওর একটা দাঁড়াও ফটো তুলি।
ভীষণ কিউট লাগছিল এক একজনকে। আমি এতজনকে আগে কখনো একসাথে দেখিনি, ইভেন এত কিউট দেখতেও হয়তো সেভাবে দেখা পড়েনি, কারণ নর্মালি যেগুলো দেখা পড়ে আমাদের এদিকে সেগুলো খুবই কমন, কিন্তু এখানে খুব আনকমন আনকমন ক্যারেক্টার ছিল, যেটা খুবই ভালো লাগছিল।
তাকাও।
তো আমরা যেদিন গেছিলাম সেই দিনটা ছিল রিপাবলিক ডে। তো এখানে এই কার্টুন ক্যারেক্টারগুলোকে আনা হয়েছিল এই দিনটা উদযাপন করার জন্য। তো এনারা সবাই প্যারেডের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে গেল, আর আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর চলে গেলাম আমাদের রাইডগুলো করতে। এখানে খুব বেশিক্ষণ আমরা দাঁড়াইনি, তারপর চলে গেলাম ভেতরে। ভীষণ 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 একটা ভালো দিন ছিল। তারপর আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে, কিন্তু এখানে তো বাইরের খাবার অ্যালাউ নেই।
এটা আজকে আমাদের ফ্রিজ পিৎজা। চলো এবার একটা বসা যাক।
আমরা বাড়ি থেকে টিফিনও নিয়ে গেছিলাম, কিন্তু সেটা অফিসে জমা দিয়ে আমরা ভেতরে পিৎজা খাচ্ছি। আজকে যে মজার ব্যাপারটা ছিল সেটা হলো আজকে যেখানে রিপাবলিক ডে, তার জন্য এখানে এক একজনের এক একটা পিৎজা আর একটা করে কোল্ড ড্রিঙ্কস ফ্রি ছিল।
এদিক দিয়ে, এদিক দিয়ে, সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে, ওই ওই যায় না কিন্তু। এত বদমাশ, বকবে ভাই, বকবে। আর না, অনেক হয়েছে।
তো সেটা রীতিমতো আমরা কাউন্টার থেকে নিয়ে আমি আর ভাই খেয়ে নিলাম। তারপর খাওয়া শেষে চলে গেলাম আমরা প্রথম রাইড করতে।
ব্যাগ তুমি পিঠে নিয়ে নাও, পিঠে নিয়ে ওঠাও। কেমন?
Hello hello.
এই রাইডটার নাম ছিল ফ্যামিলি ক্যারোসেল। এবার চলে গেলাম সেকেন্ড রাইড করতে। এটা ছিল মিরর মেজ।
চলো দেখি কি আছে। এবার কাজ আছে ভাই, ধাক্কা খাস না।
এই জায়গাটা এতটাই ফানি ছিল যে আমরা সবাই একটা জায়গাতে গিয়ে আটকে গেছিলাম, কোনোভাবে বেরোতেই পারছিলাম না, বুঝতেই পারছিলাম না যে রাস্তাটা কোথায়। সবাই যেদিকেই যাচ্ছে সেদিকেই আয়নায় ধাক্কা খাচ্ছে।
এটা তো এন্ট্রি। বা আমরা এখন ঠিক যাচ্ছি। এটা বন্ধ।
আর আগের থেকে মজা লেগেছিল আর ভয়ও করছিল খুব এই জায়গাটা। চোখের নিমেষে ভাই কি করে অন্য একটা জায়গায় চলে গেছে বুঝতেই পারিনি। আমার ফোনটা অনই ছিল ভিডিওতে, কিন্তু আমি বুঝতেই পারলাম না ও কোন দিকে গেছিলো। ওকে তো আমি হারিয়েই ফেলেছিলাম। তারপর অনেকক্ষণ ডাকার পর ওকে আমি কোনো একটা আয়নায় দেখতে পেয়েছিলাম যে ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু সেই জায়গা পর্যন্ত পৌঁছাতেই আমার আরও 2 থেকে 3 মিনিট টাইম লেগে গেছে।
অরণ্য, ও এটা এক্সিট। বাবা হারিয়ে গেছিল। চলে
এবার গোলকধাঁধা থেকে বেরিয়ে পড়লাম। তারপর দেখলাম এখানে একটা ম্যাপ আছে। ম্যাপে দেখে নিলাম আমাদের কোন কোন রাইডটা ফ্রি আছে আর সেটা কোন কোন জায়গাতে। এবার ধরলাম সেই রাস্তা যে রাইডগুলো আমাদের ফ্রি আছে। কিন্তু এই রাইডটা আমার আর ভাইয়ের ওঠার খুব ইচ্ছে ছিল, কিন্তু এই রাইডটা ছিল না ফ্রি। তাই আমরা আবার 100-100 করে 200 টাকা দিয়ে দুজনের টিকিট কেটে এটাতে উঠে পড়লাম। এই রাইডটার নাম ছিল স্কাই ডাইভার।
না, ব্যাগে নিচে রাখো, এখানে রেখে দাও। তুমি এখানে রাখো। চেপে একটু এদিকে ফেলে দাও। এরকম হঠাৎ কে করে?
রিল্যাক্স।
রাইডটা করে চলে গেলাম কোকের কাউন্টারে, গিয়ে কোকটা কালেক্ট করে নিয়ে আবার দুজন হাঁটা শুরু করলাম। চলে গেলাম নেক্সট রাইডে। এটাও আমাদের ফ্রি ছিল। এই রাইডটার নাম ছিল ক্যাটারপিলার।
এটা এসো, এটা এসো, এটা এসো। হাই, সেরে আছে ভাই, ভিডিও হয়ে
তারপর চলে গেলাম আবারও নেক্সট রাইড করতে। এটা ছিল মুন রেকার। এই রাইডটাও ছিল আমাদের ফ্রি। আর এই পার্কে সব থেকে যে রাইডটা আমার ভালো লেগেছিল সেটা হলো এই রাইডটা, যার নাম লেজি রিভার। এটা ফ্রি ছিল না, কিন্তু এটাতে আমাদের ওঠার প্রচণ্ড ইচ্ছা ছিল। কিন্তু যখন আমরা ফার্স্ট এটার পাশ দিয়ে যাই তখন এই রাইডটা ছিল, এখানে প্রচণ্ড ভিড় ছিল। তা আমরা এখানে সময় নষ্ট না করে অন্য রাইডগুলো করতে গেছিলাম। কিন্তু নেক্সট যখন এখানে আসি তখন আর এনার্জি ছিল না যে আর একবার করি, কারণ সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, বাড়িতে ফিরতে হবে, তাই আর এটা করা হয়নি। কিন্তু নেক্সট টাইম এটাই আমি আগে সবার আগে করব। এই লেজি রিভারটা প্রাইস ছিল পার হেড 50 টাকা। এই লেজি রিভারের যে রাইডটা সবাই করছিল তাদেরকে দেখে মনে হচ্ছিল তাদের জীবনের কোনো তাড়া নেই, তারা প্রচণ্ড সুখী একটা মানুষ। তারা জলের উপরে শুয়ে ল্যাদ খেতে খেতে জলটা পার হচ্ছিল, যেটা দেখে ভীষণ মজাও লাগছিল।
আগো।
এবার আমরা দুজন চললাম একটু বোটিং করতে। বোটিংয়ের এখানে এসেও দেখি লম্বা লাইন। অ্যাকচুয়ালি ফ্রিগুলোতে এত বেশি লম্বা লাইন যে লাইন দিতে দিতেই বেশ খানিকটা সময় চলে যাচ্ছে। তো তারপর আমি আর ভাই একটা বোট নিয়ে নিলাম, আর এখানে টাইম ছিল 15 মিনিট।
না, খুব মজা স্নান করে আসিস নি মানবো, পুরো ভিজে গেছে।
নিক্কো পার্ক মানেই আমরা যে রাইডটার কথা বুঝি সেটা হলো এই রাইডটা, যার নাম হলো রোলার কোস্টার। কিন্তু আমাদের এই 500 টাকার টিকিটে এই রাইডটা ফ্রি ছিল না, এটা 1200 টাকার টিকিটে ফ্রি।
জল কিন্তু গায়ে লাগছে না।
তো এই রাইডটা আমরা আর করিনি, ভেবেছিলাম করব, কিন্তু এত উপর থেকে ফেলছিল যে আমাদের সাহস আর হয়নি, তার জন্য ওই রাইডটা আমরা আর করতে চাইনি। কিন্তু এখানে যে স্পাইডার হুইল যে রাউন্ডটা ঘুরছিল, এই রাইডটা আমাদের ফ্রি ছিল, আমরা এটাও করিনি, কারণ মনে হয়েছিল নাগরদোলার এটা হয়তো একদম সেমই লাগবে। তো কিছুক্ষণ একটু বসে রেস্ট নিয়ে চলে গেলাম অন্যদিকে। অন্যদিকে যেতে দেখলাম এই গেমটা, এখানে চারটে বল দেবে, তার মধ্যে যদি দুটো বল বাকেটের মধ্যে ফেলতে পারো তাহলে এই বড় বড় টেডিগুলো ফ্রিতে গিফট। কিন্তু এই চারটে বলের প্রাইস ছিল 300 টাকা। আর যতটা খেলা ইজি মনে হচ্ছে একদমই ইজি না, কারণ বল সব বাকেট থেকে বেরিয়ে আসছে। তো ওটা দেখে চলে এলাম এবার টয় ট্রেনে। টয় ট্রেনে এসে তো দেখি বিশাল বড় লম্বা লাইন। তো ওখানে আবার লাইন দিয়ে উঠে পড়লাম টয় ট্রেনে। তো টয় ট্রেনে উঠে পুরো পার্কটা ঘুরে নিলাম। যে গেমটার কথা বলছিলাম, এই দেখুন আর একটা দোকান। এই রকম বিভিন্ন ধরনের গেম পুরো পার্কটার মধ্যে বেশ কিছু আছে, কিন্তু গেমগুলো দেখতে যতটা ইজি মনে হয় একদমই ইজি না। হ্যাঁ, যদিও খেলতে পারি না সেই জন্য হয়তো ইজি না। তারপর টয় ট্রেনটা তো পুরো পার্কটা আমাদের ঘুরিয়ে ফেললো। আর নিকো পার্কটা না এতটাও বড় না যতটা ইকো পার্ক বড়, কিন্তু প্রচুর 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 রাইডে ভর্তি, যেটা খুবই ভালো লাগে। যেমন রোপওয়ে থেকে শুরু করে boating, roller coaster, XYZ XYZ, মানে ভীষণ ভীষণ ভালো একটা পার্ক। যেখান থেকে উঠেছিলাম সেখানেই আবারও নামিয়ে দিল। এবার চলে গেলাম আমরা নেক্সট রাইডে। এই চায়ের কাপগুলো দেখতে কি কিউট, তাই না? এই রাইডটা অনেকটা আমাদের মেলার ব্রেক ডান্সের মতো। প্রথমে ভেবেছিলাম করব না, কিন্তু এই কাপগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, চলে গেলাম এই রাইডটাও করতে। ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগলো।
এবার চলে এলাম আর একটা নেক্সট রাইড করতে। এই রাইডটা ফ্রি ছিল না, এটা শুধু ভাই একা করেছিল। এটার টিকিট প্রাইস ছিল 100 টাকা করে। আর এই রাইডটা ছোট থেকে বড় সবারই কিন্তু করতে ভীষণ ভালো লাগে। কিন্তু এটা সব থেকে মাইনাস পয়েন্ট আমার যেটা লেগেছে, যেটা টাইমিং ছিল ভীষণ কম। জানি না এটা ভিড়ের জন্যে কিনা, হয়তো অফ সিজনে গেলে হয়তো টাইমিংটা বেশি থাকে, যে কেউই মন খুলে এই রাইডটা করতে পারবে না। বিশেষ করে বাচ্চাদের তো এটা খুবই প্রিয় একটা রাইড। এবার চলে গেলাম আমরা এই রাইডটা করতে। এই রাইডটাও আমাদের ফ্রি ছিল, যেটা অনেকটা মেলাতে ওই ড্রাগন বা হাঁসের একটা পিঠে উঠে একটা রাইড হয়, অনেকটা ওরকমই লেগেছে আমার। যে খুব ভালো লেগেছে সেটাও না, তবে ভালো। ফ্রি জিনিস আর কতই বা ভালো হবে বলুন না। আমাদের কম বেশি অনেকগুলো রাইডই করা হয়েছে, আবার বেশ কিছু রাইড আমরা বাকিও ছিল, আমরা করিনি। ধরলাম এবার বাড়ির পথ। পার্ক থেকে বেরোনোর সময় দেখি কার্টুন ক্যারেক্টারগুলো আবারও এখানে দাঁড়িয়ে আছে, বাচ্চাদের সাথে খেলা করছে। তো আমি আর ভাই ওনাদেরকে বাই বাই করে আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো বাই বাই।